বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন দলের আত্মপ্রকাশ ঘিরে অনুষ্ঠান স্থলে আসতে শুরু করেছে ছাত্র জনতা ও দলের নেতাকর্মীরা। তাদের অনেককে সমাবেশস্থলে জুমার নামাজ পড়তে দেখা গেছে। দুপুর একটা তিরিশ মিনিটে জাতীয় নাগরিক কমিটির এক নেতা সমাজের নামাজের ইমামতি করেন। এ সময় উপস্থিত ছাত্র জনতা ও সমাবেশে আসা অতিথিরা নামাজে অংশ নেন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘিরে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি শেষ। সারা দেশে থেকে নেতাকর্মী এ অনুষ্ঠানে যোগ দেবে বলে জানা গেছে।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। রেইনবো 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 পেইন্টস রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘর। Rainbow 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 paints.
Rainbow Paints, the color of joy.